হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my page বা চ্যানেল। সবাই কেমন আছেন? তো চলে আসলাম হচ্ছে আজকে সুন্দর একটা বিকেলের ভিউ নিয়ে। আর রোদসীকে হচ্ছে স্কুল থেকে বাসায় নিয়ে যাচ্ছি, তো ভাবলাম যে এখান থেকে আমাদের ভিডিওটা শুরু করি, আশা করি ভালো লাগবে। তো এই যে রোদসী তো শুরু করে দেয় স্কুল থেকে বের হওয়ার সাথে সাথেই তার দুষ্টুমি শুরু করে দেয়। তো এই যে আমরা আমাদের বাসার সামনেই, তো ওকে আমি স্কুল থেকে নিয়ে এসেছি। নিয়ে এসে ভাবলাম যে এখানে একটু বসি, বসে আপনাদের সাথে একটু কথা বলি আর আমার ব্লগটু শুরু করি। তো ঠিক আছে, দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে, যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন তারা লাইক ফলো করে পাশে থাকবেন। ঠিক আছে।
আর এখানে হচ্ছে আমি ডাল দিয়ে লাউ বসিয়ে দিয়েছি এক চুলায়, আর আরেক চুলায় হচ্ছে আমি রুই মাছ রান্না করব। রুই মাছটাকে আমি হলুদ লবণ দিয়ে মেখে তেলে ফ্রাই করে নিচ্ছি হালকা পাতলা দিয়ে। তো এই রুই মাছ দিয়ে হচ্ছে আমি আলু রান্না করব। আলুটাকে হচ্ছে আমি কি সুন্দর করে স্লাইস করে কেটেছি। তো এই ফাঁকে হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি পেঁয়াজ ভুনা করে আদা রসুন ময় মশলা যেটা যেটা লাগে সেটা দিয়ে হচ্ছে আমি ভুনে নিয়েছি। তার সাথে যে আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা হচ্ছে আমি এপিট ওপিট করে 2-3 মিনিট আমি এই মশলাটার সাথে একদম কষিয়ে নিব, যাতে করে আলুটার ভিতরে মশলাটা এবং লবণটা ঠিক মতো ঢুকে যায়। তো ব্যাস, এই ফাঁকে হচ্ছে আমি আবারও এই যে ডালটা বসিয়ে দিচ্ছি, এটা এখন আমি বাগার দিব। তো মাছটা আমার ফ্রাই তো করাই ছিল, একটু পরে আমি মাছটা আলুর সাথে মিশিয়ে পানি দিয়ে ঢেকে রান্না করে ফেলবো। আর আমি হচ্ছে এই যে একটা কলার মোচা নিয়েছি, কলার মোচাটা আমি এমনভাবে কিনে ঠকেছি কিছু বলার নেই। কলার মোচাটা একেবারে পুরাটাই নষ্ট, মানে জ্বালা মনে হয়। এই যে এইভাবে আমি যখন খুলতে যাই তখনই দেখি যে কলার মোচাটা নষ্ট হয়ে গিয়েছে, মানে পচে গিয়েছে, ভিতর থেকে কালো হয়ে এসেছে। তো এই যে আমি এখন আমার মেয়েকে আনতে যাচ্ছি।
মেয়েকে স্কুলে আনতে যাচ্ছি। তো আমি যে জুতা পরে নিলাম,
তো ঠিক আছে, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন।
এখন চলে যাব।
আর যদি ভালো লেগে থাকে যারা চ্যানেল থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন প্লিজ তারা আমার পেজটিকে লাইক ফলো করে পাশে থাকবেন। তো ঠিক আছে, চলেন যাই মেয়েকে আনতে যাই।
এই যে আমি গেটে চলে এসেছি।
তো রোদসীকে এখন হচ্ছে আমি আনতে যাব, দেখি রোদসী কী করে। আজকে লেট হয়ে গিয়েছে ওকে, ওর স্কুল হচ্ছে 4টায় ছুটি হয়ে যায়, কিন্তু আমি 4:30টায় ওকে নিয়ে আসি। তো এখন 4টা 20 বাজে, সরি 25 বাজে। তো আমার যতক্ষণ সময় লাগে আর কি। তো আমার বাসা থেকে রোদসীর স্কুল বেশি দূর ডিফারেন্স না, হেঁটে গেলে এই 2-3 মিনিট। তো ঠিক আছে, চলেন যাই। আর এই যে বিল্ডিংটা রং করা হচ্ছে, আর সব থেকে মজার বিষয় এই যে দেখুন জার্মানিতে কিভাবে সিমেন্ট আর কি, সিমেন্ট দিয়ে বালি মিক্সড করে, তারই হচ্ছে এই যে এরকম। বাংলাদেশে তো হাত দিয়ে পা দিয়ে বা ই দিয়েই করে, তো জার্মানিতে হচ্ছে এই মেশিন দিয়ে হচ্ছে সিমেন্ট আর বালু মিক্সড করে। দারুণ না ব্যাপারটা? তো চলুন যাই আমার মেয়ে টুনটুনিটাকে আনতে। কি সুন্দর এক সাইড হয়ে গাছগুলো, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আর এই যে বাতাস বাতাস, চারিদিকে সবুজ, এক সাইড গাছ, অসাধারণ ভিউ, তাই না? আমার এই রাস্তাটা খুবই ভালো লাগে। এটা রোদসীর আর আমার বাসার সামনের রাস্তা আর রোদসীর স্কুলের। তো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। বাইরে প্রচুর বাতাস আর ঠান্ডাও বলা যায় আজকে। তো আমি সিগনালে আটকে পড়ে গিয়েছি। আর এই যে রোদসীর স্কুল, রোদসীর স্কুল ওই যে কাজ চলতেছে, মানে ওরা প্রতি বছরে বছরে হচ্ছে বাইরের যেগুলো এগুলো হচ্ছে পরিষ্কার করে। এই যে রোদসীর এটা পুকুর স্কুল। তা আমি হচ্ছে আম্পেলটা পার হলেই হচ্ছে রোদসীকে নিতে যাব। সো আম্পেলই হয়ে গিয়েছে, আমি এখন রাস্তা পার হচ্ছি। তো এই যে বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গিয়েছে, অনেকে বের হয়ে গিয়েছে। এখন রোদসীকে আমি হচ্ছে আনতে যাচ্ছি। তো ঠিক আছে, চলুন যাই। তো আমি হচ্ছে রোদসীকে জানলা দিয়ে দেখি, আর এই যে রোদসী, রোদসী। তো আমি এই যে রোদসী স্কুলে চলে এসেছি, আর ওই যে ওখানে রোদসী, তাড়াতাড়ি আসো। এই যে আমার টুনটুনি বুড়িটা আসতেছে। তো এটা ক্লাসরুম না, এখানে হচ্ছে ক্লাস শেষ করে ওরা ব্যাগ তারপরে যার যেটা সেটা ঝুলিয়ে রাখে। তো ঠিক আছে, চলো। তো এই যে রোদসীকে নিয়ে আমি চলে আসলাম, এখন আমরা বাসায় যাব। ইয়ার রোদসী, তোমার জ্যাকেটটা কোথায়? ওই তো, গুড। হ্যাঁ, এভাবে রাখবা, ওকে? ইমার তুমি ব্যাগের ভিতরে রাখবা, তাহলে কোনো সমস্যা নেই, বুঝেছো?
Wo auch immer hin.
So, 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 schnell. Schnell, schnell, schnell. এই যে দেখেন কি সুন্দর এই রাস্তার ভিউগুলা, কি মাশাআল্লাহ, অমায়িক ভিউ। এই যে দেখুন সুন্দর না, মাশাআল্লাহ খুবই সুন্দর, কি সুন্দর না? এগুলো কি বলেন তো? এটা হচ্ছে ঘাস ফুল, মাশাআল্লাহ। চতুর্দিকে সবুজ আর সবুজ, সবুজ, এই যে সবুজের মধ্যে সাদা ফুল, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে রোদুসের ফ্রেন্ড, হ্যালো।